হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো আমার ব্লগটা শুরু করলাম বিকেল চারটে দিয়ে। বাড়িতে কত কোলা দেখতে পাচ্ছ, এই কোলাগুলো আমাদের গাছে হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমি ভিডিও করেছিলাম অনেকগুলো কোলা। সত্যি বলতে কি, গাছের জিনিস খেতে খাওয়ার থাকতে দেখতে খুব সুন্দর লাগে। কলা আমার অতটা পছন্দ না, তো গাছে হয়েছে তো তো দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমার খুব আনন্দ হয় যে কোনো গাছে কোনো ফল হোক আর ফুল হোক, দেখতে খুব আনন্দ হয়। তো তারপরে আমরা চলে গেছিলাম মাঠে। তো আমাদের এখানে এত গরম পড়েছে, বাড়িতে বেশিক্ষণ থাকা যায় না, তো তার জন্য মাঠে যাই। ওখানে বড় বড় গাছ আছে, সেখানে গিয়ে আমরা বসি গাছের তলায়। তো প্রচুর হাওয়া হয়, বেশ ভালোই লাগে ওখানে সবাই মিলে বসে বসে আড্ডা মারি। তো দেখতে পাচ্ছ মাঠ ভর্তি ধান গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। মাঠ ভর্তি ধান গাছগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল। আর ওখানে তো আমরা বসেছিলাম গাছের গোড়ায়, বেশ ভালোই লাগছিল, হেভি আনন্দ হচ্ছিল। তো ধানগুলো এবার পাকা ধরেছে, তো তো ফোনে ফুটেজটা কেমন এসছে বলতে পারবো, মানে অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর ধান গাছের পাশে যেই গাছগুলো আছে দেখতে খুব সুন্দর লাগছিল। আর আকাশটা তো পুরো সেই লেভেলের লাগছিল। ভাবলাম ফুটেজটা ভালো করে নিই, নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। বেশ আমাদের যারা বসেছিলাম বেশ সবার খুব সুন্দর লাগছিল, আর বেশ হালকা হাওয়া ছিল। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই গরমে তেমন একটা বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, ঘুরতেও কোথাও যাওয়া হচ্ছে না যে ভালো ভালো ব্লগ দেবো, তো তেমন কোথাও যাচ্ছি না। এই বিকেলে করে যাই, এই মাঠে আসি গাছের তলায় বসতে। আর ছাগল ছানাগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে মাঠ ভর্তি ধান গাছগুলো কেমন লাগলো তোমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আর আমার ব্লগগুলো যারা দেখছো, তা যারা কমেন্ট করছো, তারা তাদেরকে সবাইকে আমি ফুল সাপোর্ট করব। জানি না তোমরা ফুল দেখো কি না, তো যতটা কমেন্ট আসে ততটা বেশি লাইক আসে না। তো যারা যারা ব্লগটা দেখবে অবশ্যই দেখা হয়ে গেলে একটা করে লাইক করে দেবেন। তো কতজন দেখছে তো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর কমেন্ট আসছে। কাল ফার্স্ট টাইম লাইভে এসেছিলাম, তোমরা সবাই আসোনি, তো আমি আগে থাকতে জানাইনি যে আমি লাইভ করব বলে। তো মাঝের মধ্যে এবারে আমি লাইভ করব, তোমাদেরকে জানাবো। তো তোমাদের সাথে আড্ডা মারবো, অনেক অনেক গল্প করব।
কালকের পাঁচ ছজন এসছিলো, তো কয়েকজনের সাথে কথা বলছিলাম লাইভে। তো তেমন কিছু তো আমি জানি না লাইভে, তো ফার্স্ট টাইম করেছিলাম, বেশ ভালোই লাগলো সবার সাথে আলাপ হয়ে। আকাশটা এত সুন্দর লাগছে, যদি পাখি হতাম কি সুন্দর আকাশে উড়ে বেড়াতাম, কেন যে মানুষ হলাম। আকাশটা সত্যি খুব সুন্দর লাগছিল। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই গরমে সবাই সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ব্লগে আমার বোন কথা বলবে, আমার সাথে একটা বোন আছে, নে অয়ন্তিকা কথা বলবে।
ধান গাছের ভিডিও সবার ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তোমরা ভালো আছো সবাই?
আর তোমরা ভালো থাকবেন সবাই।
আমরা তো সবাই এখানে বসেছিলাম, তো ওরও একটু কথা বলতে ইচ্ছে হচ্ছিলো, তো আমি কথা বলছিলাম এরকম, ওরও একটু ইচ্ছে হচ্ছিলো, তাই বললাম তুমি কথা বল। তো আমার বোনরা সবাই ভিডিও দেখে আমার ব্লগ, বুঝলেন তো।